ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতের আশীর্বাদ নিয়ে ফিরে আসার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ভারতের আশীর্বাদ নিয়ে কেউ সরকার গঠন করতে পারবে না বলে মন্তব্য করে তিনি আরও বলেছেন, কারো আশীর্বাদের আশায় না থেকে এদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠনের পরিকল্পনা করেন। শনিবার কুমিল্লার নিজ উপজেলা মুরাদনগর সদরের ডি আর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন আসিফ মাহমুদ। বলেন, তাদের দেশের কিছু রাজনৈতিক দল মনে করে ভারতের আশীর্বাদ ছাড়া এদেশে ক্ষমতায় আসা যায় না। এটা অত্যন্ত দুঃখজনক ও কলঙ্কজনক। হাসিনার চেয়ে এদেশের কারো প্রতি ভারতের আশীর্বাদ বেশি ছিল না, তারপরও স্বৈরাচার হাসিনা Bangladesh ছেড়ে পালিয়ে গেছে। তাই নতুন Bangladesh এ ভারতের আশীর্বাদে নিয়ে কেউ ক্ষমতায় আসতে পারবে না। কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না বলে হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় যে বক্তব্য করেছিলেন সে বিষয়েও কথা বলেন স্থানীয় সরকার উপদেষ্টা। বলেন, বিভাগ হলে কুমিল্লা নামেই হবে। বর্তমান Bangladesh পরিস্থিতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ এবং বৈশ্বিক ষড়যন্ত্র হচ্ছে বলেও সতর্ক করেন উপদেষ্টা। বলেন, জাতীয় স্বার্থে অবশ্যই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আসিফ মাহমুদ বলেন, যে কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় আসার মাধ্যম হচ্ছে এদেশের জনগণ। নতুন Bangladesh বিনির্মাণে তরুণ সমাজকে নেতৃত্ব দিতে নিজেদের প্রস্তুত করতে হবে। অনুষ্ঠানে বিএনপি, জামায়াত, হেফাজত ইসলামের নেতারা ছাড়াও স্থানীয় বেশ কয়েকজন বক্তব্য রাখেন।